নমস্কার, আমি সোমা। আজকে নিয়ে এসেছি একটি চাটনির রেসিপি। এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এটাকে আমাদের আসামে বলে ট্যাঙামোড়া। তবে এক একটা অঞ্চলে এক এক রকম নামে এটা পরিচিত। অনেকে আবার চুকা ফলও বলে এটাকে, তবে আমাদের আসামে বলে এটাকে ট্যাঙামোড়া। তবে এই জিনিসটাকে আমি এখন বেছে নেব চাটনি বানানোর জন্য। শুধুমাত্র এই যে এই ফুলের পাপড়িগুলোকেই আমি নিয়ে নেব খুলে। ভিতরের যে বীজটা, এই বীজগুলো কিন্তু ফেলে দিতে হয়, এই বীজগুলো রান্না করা যায় না। আর এটা ভীষণই শক্ত, এটাকে টেনে ছিঁড়তে অনেকটা কষ্ট হয়। এই যে একইভাবে সবগুলো ফলের থেকে এই পাপড়িগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এই যে দেখুন, শুধুমাত্র এই পাপড়িগুলোকেই কিন্তু রান্না করব। এই যে সবগুলোকেই আমার বাছা হয়ে গেছে, আর কয়টা বাকি আছে। এখানে কিছুটা শুকনো বীজ আমি পেয়েছি, এগুলোকে আমি একটু লাগানোর চেষ্টা করব, দেখব হয় কি না। আর এই যে যেগুলো সবুজ আছে সেগুলোকে ফেলে দেব। এই বীজগুলো দেখি লাগিয়ে হয় কি না, যদি হয় তো হবে, আর না হলে নেই, কোনো উপায় নেই। এগুলো এনেছি আমি কার্বি আলং থেকে, কিছুদিন আগে গিয়েছিলাম কার্বি আলং, সেই জায়গায় এইসব হয় ভালো, ওইখান থেকে এটা এনেছি। এই যে দেখুন, যেগুলো শুকনো আমি রেখে দিচ্ছি। তবে এইভাবেই সবগুলোকে আমি বেছে এগুলোকে একটু ধুয়ে জলটা ঝরিয়ে নেব। তবে এই চাটনিটা কিন্তু রুটির সাথেও খাওয়া যায়। এই যে দেখুন, সবগুলোকে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। আর এটা রান্না করব আমি, এখানে বাতাসা নিয়েছি, নিয়েছি কয়টা কাজু আর কয়টা চেরি ফল। চেরি ফলটা আপনাদের পছন্দ মতো নিলেও নিতে পারেন, না নিলে নাই। আর নিয়েছি বাতাসা, বাতাসা দিয়ে আমি এই চাটনিটা বানাবো। আর চেরিগুলোকে আমি দুই তিন ভাগ করে কেটে নিয়েছি। একটু কড়াই বসিয়ে দিয়ে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম এখানে। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটা যখন একটু লাল হয়ে যাবে তখন দিয়ে দেব আমি এক চামচ মৌরি। মৌরিটা ফোড়ন দিয়ে মৌরিটার থেকে যখন সুন্দর একটা গন্ধ বের হবে তখনই আমি ওর মধ্যে দিয়ে দেব কাজুগুলোকে। কাজুটাকে হালকা একটু ভেজে নেব আগে।
এখানে আপনারা কিশমিশও দিতে পারেন, আরও ড্রাই ফ্রুটস যা পছন্দ হয় কিছু কিছু ড্রাই ফ্রুটস এখানে আপনারা ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম চেরিগুলোকেও। চেরিটা দেওয়ার পরেও কিছুক্ষণ একটু নেড়ে তেলের মধ্যে ভেজে নেব। কিছুক্ষণ সময় এটাকে ভেজে নেওয়ার পর এবার দিয়ে দেব যে চোকা ফলের পাপড়িগুলোকে বেছে নিয়েছিলাম সেই পাপড়িগুলোকে। এটা কিন্তু একদম অনেকগুলো দেখা যাচ্ছে, এটা মজে একদম অল্পই হয়ে যাবে। তারপর এবার অল্প নেড়ে চেড়ে আমি সামান্য একটু নুন দিয়ে দেবো এটার মধ্যে। এটা রান্না করতেও কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। আর এই রান্নাটার মধ্যে আমি হলুদ দেব না। হলুদ দিলে কি হবে, ওর যে লাল একটা সুন্দর রং, সেই রংটা কিন্তু নষ্ট হয়ে যাবে, মানে একটু কালচে কালারের চলে আসবে। সামান্য একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দিলে তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে। এবার অল্প সময়ের জন্য আমি এটা ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা একদম লো করে দেব অল্প সময় সেদ্ধ হওয়ার জন্য। পাঁচ থেকে ছ মিনিটের মতো আমি এইভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এই যে দেখুন, এগুলো কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এটাকে আরও চাইলে সেদ্ধ করে নিতে পারেন, আরও মানে একটু জেলি টাইপেরও বানালে বানানো যায়। আরও কিছুক্ষণ যদি সেদ্ধ করা হয় তবে কিন্তু এটা জেলির মতো হয়ে যাবে। আমি এর চাইতে বেশি আর সেদ্ধ করব না, ওই জন্য এখন দিয়ে দিচ্ছি বাতাসাগুলোকে। আর বাতাসাটা দেওয়ার পর কিন্তু এগুলো যে অবস্থায় আছে সেরকমই থাকবে, এর চাইতে আর বেশি সেদ্ধ হবে না কিন্তু। আর আপনারা যদি জেলির মতো করতে চান তবে চিনির পরি বা মিষ্টি যে কোনো জিনিস দিয়ে বানান, গুড় দিয়ে বানান বা চিনি দিয়ে বানান, তবে এটাকে পুরোপুরি গালিয়ে নিয়ে তারপর সেই মিষ্টিটা দেবেন। দিয়ে দিলাম সেই বাতাসাগুলোকে। বাতাসাগুলো দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে এটাকে আবারও অল্প সময় ঢাকা দিয়ে রাখবো, কারণ বাতাসাগুলো গলে এটা থেকে জল বেরিয়ে যাবে একটু। এটা রুটির সাথে খেতেও ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে সবার বাড়িতে তো আর রুটির সাথে মিষ্টি জাতীয় চাটনি দিয়ে খাওয়া যায় না, ভাতের সাথেই খায়। ওই জন্য ভাত রুটি সব কিছুর সাথেই এটা যাবে খেয়ে ভালো। এই যে অল্প সময় ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর দেখুন বাতাসাগুলোও সুন্দর গলে গেছে, আর এটা একদম মাখা মাখা একটা ভাব চলে আসছে।
এই অবস্থায় আমি একটু গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে এটাকে একটু শুকিয়ে নেব। তবে আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দিয়ে আমার সঙ্গে থেকে যাবেন। তবে আমি যে কোনো নতুন নতুন ভিডিও ছাড়বো না কেন সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার চাটনিটা রেডি হয়ে গেল। এবার একটা বাটির মধ্যে আমি এটাকে তুলে নিচ্ছি। অল্প ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা খেলে টেস্টটা ভালো আসে। তবে আজকের মতো এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও নিয়ে আসবো অন্য কোনো দিন অন্যরকম রান্নার রেসিপি নিয়ে। তবে এইভাবে একবার চাটনিটা বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। নামিয়ে নেওয়ার পর এক পিস লেবু আমি এটাকে একটু চিপে রসটা উপর দিকে দিয়ে দিচ্ছি। তাতে কি হবে যে বাতাসাটা দিয়ে কিন্তু আমার একদম পুরো পাকানো হয়ে গেছে, তাতে এটা জমাটও বাঁধবে না আর ওর টেস্টটাও খুব সুন্দর হয় একটা। নামিয়ে নেওয়ার পর লেবু রসটা দিয়ে দেবেন। বাস, আমার চাটনি রেডি। তবে আজকের মতো বাই বাই।